তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আজকে আমরা tally prime কিভাবে GST কাটবো সেটা দেখব। তো সর্বপ্রথম GST কাটার জন্য আমাদের একটা কোশ্চেন দেখি। এই কোশ্চেনে 3 নম্বর কোশ্চেনে কি লেখা আছে? 3 নম্বর কোশ্চেনে লেখা আছে, আমি একটু এটাকে হাইলাইট করে দেই। 3 নম্বর কোশ্চেনে কি লেখা রয়েছে? Purchase 4 piece mobile Rs 5000 from Mister Kapil on credit GST 12%। তাহলে কি বলেছে? এই মিস্টার কাপিলের কাছ থেকে 4 পিস মোবাইল কেনা হচ্ছে 5000 টাকা করে, এর উপরে 12% GST। তো এটাকে আমরা কিভাবে করব? তো সেটা করার জন্য চলো আমরা দেখি আমাদের tally prime. Tally prime আসার পর আমাদের কোম্পানি, এখানে কোম্পানি আছে। তাহলে কোম্পানি থাকার পর আমাদের GST অপশানটা ওপেন করতে হবে। তার জন্য আমরা কি করব? F11-এ ক্লিক করব। তো F11-এ ক্লিক করার পর আমরা দেখব enable goods and service tax, এটাকে আমরা ইয়েস করে দেবো। তো আমার ইয়েস করা আছে। এখানে দেখো এটা ওয়েস্ট বেঙ্গল, এখানে যাবে রেগুলার। তোমরা এটাকে একবার স্ক্রিনশট মেরে নাও। স্ক্রিনশট মেরে নেওয়ার পরে তোমরা এইভাবে ফিল আপ করো। করার পর আমরা কি করবো, এটাকে সেভ করে দেবো। ওকে, করার পর যেমন যেটা আছে সেভ করে দেবো। তারপরে আমরা কি করব, এবার আমাদেরকে একটা লেজার বানাতে হবে। তো লেজার বানাতে গেলে আমরা কি করব, আমাদের দেখতে হবে কি কি এখানে কি কি লেজার বানাতে হবে। একটা বানাতে হবে পারচেস অ্যাকাউন্ট লেজার, আর আইটেম বানাতে হবে মোবাইল, PCS এর একটা বানাতে হবে, আর মিস্টার কাপিল বানাতে হবে। তো আমরা সেটা অ্যাকাউন্টের ভিতরে করব। তাহলে প্রথমে আমরা কি করব, ক্রিয়েটে যাই, ক্রিয়েটের পরে লেজার ইন্টার। প্রথমে আমরা মিস্টার কাপিলের লেজারটা বানাচ্ছি। মিস্টার কাপিল KA। তো মিস্টার কাপিলের লেজার বানালাম। এবার যেহেতু আমরা এটা পারচেস মানে তার কাছ থেকে কিনবো, তার জন্য আমরা এখানে আন্ডারে দেবো সানডি ক্রেডিটর্স। তো সানডি ক্রেডিটর্স, ওকে, আমরা এটাকে ইএস যেটা আছে সেটাই। আচ্ছা, কাপিলের বাড়ি কোথায়? ওয়েস্ট বেঙ্গলে, ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গলে আছে। ওকে, আচ্ছা, আমরা কাপিলের ইন্ডিয়ান কোডটা দিয়ে দেই। তাহলে আমরা কি দেব, 19 ASDFG 1245 F1 Z5, আর এটাকে এন্টার করে দাও।
ইন্টার। আচ্ছা, আমাদের তাহলে কাপিলের লেজার বানানো। এবার আমাদের আরেকটা লেজার হবে পারচেস অ্যাকাউন্ট। তাহলে এটা আমাদের পারচেস করি, আমরা কি করব? পারচেস, তাহলে পারচেস, আচ্ছা ওটা আমরা ওখান থেকে বানিয়ে নেব। আমরা আইটেমটা বানিয়ে নেই। প্রথমে আইটেম বানাতে গেলে আগে ইউনিট আমরা কি করব? PCS, PCS, এখানেও PCS, PCS বানিয়ে নিলাম। সিম্বল কমপ্লিট হয়ে গেল। এবার আমরা কি করব? আইটেম, তো আমরা স্টক আইটেমে মারলাম। এখানে কি মোবাইল, MOBIL, mobile. তা মোবাইলে আন্ডার প্রাইম থাকবে। আমরা এখানে ইউনিট PCS করে দিলাম, অ্যাপ্লিকেবল। আচ্ছা, এখানে আমরা কি করব? এই স্পেসিফাই ডিটেলস হেয়ার এটা ক্লিক করব। করার পর ট্যাক্সেবল রেখে আমাদের কত পার্সেন্ট ডিসকাউন্ট, ওখানে 12%। দেখলে আরেকবার কত পার্সেন্ট GST বললো? 12% GST। ওকে, তো আমরা 12% GST রাখলাম। এখানে সাপ্লাইস কী হবে? গুডস হবে। গুডসে ইন্টার ইন্টার করলাম। আমরা এবার এটাকে বেরিয়ে যাই। এবার বাকিটা আমরা ভাউচারের মধ্যে করব। তাহলে আমরা ভাউচারে ঢুকলাম। তাহলে প্রথমে আমরা কি করব? Purchase voucher. তাহলে পারচেস ভাউচারে চলো, এখানে পারচেস ভাউচার, পারচেস ভাউচারে আসার পর আমরা কি নাম ছিল? মিস্টার কাপিল। তো আমরা মিস্টার কাপিল দেই, Mister Kapil West Bengal, regular West Bengal. আচ্ছা, তাহলে মিস্টার কাপিল। এবার এর পারচেস লেজার কী হবে? পারচেস অ্যাকাউন্ট হবে। তাহলে এখানে আমরা লেজারটা বানিয়ে নেই, পারচেস, এটা purchase account, purchase account not applicable, applicable. তো এটা যেমন আছে তেমনই থাকবে, শুধু এখানে সার্ভিসের জায়গায় এটা গুডস হয়ে যাবে। তো এবার আমাদের আইটেমটা কি ছিল? মোবাইল, লেখো মোবাইল এসে গেছে। আচ্ছা, কত পিস আমরা দেখলে 4 পিস মোবাইল, কত টাকা? 5000 টাকা করে। তো আমরা 4 পিস মোবাইল কত টাকা করে? 5000, কত? 20,000 টাকা। এবার আমাদের GST কাটবো কীভাবে? আমাদের GST CGST ও IGST। তাহলে আমরা এখানে প্রথমে CGSTটা করে নেই, কন্ট্রোল সি টেপো। তাহলে আমরা প্রথমে কি করব? ইনপুট CGST। ওকে, আমরা এখানে ডিউটিস অ্যান্ড ট্যাক্স হবে আন্ডার ডিউটিস অ্যান্ড ট্যাক্সেস, এটা GST, এটা কী হবে CGST। আচ্ছা, যেটা আছে সেটাই ইন্টার 12 এসে গেছে। আর একটা ইন্টার করো, এখানে কী হবে অল চেপে না ফের আমরা ক্রিয়েট করব। ক্রিয়েট করার পর আমরা এখানে দেখব ইনপুট SGST, duties ট্যাক্সই থাকবে, আদার্সের জায়গায় GST, জিএসটির এখানে SGST। ওকে, তো এবার আমরা এটাকে সেভ করে দেব। সেভ, আমরা এবার পেজ আপ করি। দেখো মোবাইলের উপরে কত পার্সেন্ট GST, এই যে 12%, 12% টোটাল 24% GST আমরা পেয়ে গেলাম। সো এভাবে আমরা এন্ট্রি করব GST। তো দেখা হচ্ছে পরের কোনো অন্য ভিডিওতে। আমাদের এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।